হ্যালো গাইস, আজকে একটা অন্যরকম ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের বিবাহবার্ষিকীতে আমরা কোথায় গেলাম, কি খেলাম, কি গিফট পেলাম সেগুলোই আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। যেদিন আমাদের বিবাহবার্ষিকী ছিল সেদিনকে আমাদের দুইজনারই জব ছিল, এজন্য তেমন কিছু করা হয়নি। অন্য একদিন হাজব্যান্ড সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা করে আমাকে নিয়ে ঘুরতে বের হলো। তো ঘুরতে ঘুরতে চলে গেল গোল্ড স্টোরে। তো যাওয়ায় তো আমি অনেক খুশি যে টুকিটাকি কিছু কিনতে পারবো। তো ওখান থেকে কিছু কেনাকাটা করেছি। আর আমি কিন্তু পুরো স্টোরটা দেখিয়ে দিচ্ছি। নতুন নতুন কালেকশনগুলো যারা কিনতে চান তারা পছন্দ করে এখান থেকেই যেতে পারেন আর ওখান থেকে নিয়ে নিতে পারেন। এটা একটা ইন্ডিয়ান গোল্ড স্টোর, এখানেই আমি সবসময় যাই, এখান থেকেই অনেক কেনাকাটা হয়েছে। তো সবগুলো দেখিয়ে দিচ্ছি, অনেক ভালো ভালো কালেকশন ছিল, অনেক ভালো লেগেছে। আর এখানে কিন্তু আমি বেশ কয়েকবার স্বর্ণ কিনেছি, অনেক ভালো ওদের স্বর্ণের কোয়ালিটি। 22 ক্যারেট সব গোল্ড, আর 21 ক্যারেট কিছু আছে, ডায়মন্ডও আছে। আগে আমি কানের দুল খুব পছন্দ করতাম পরতে, তো যখন থেকে হিজাব পরা শুরু করেছি তখন থেকে চুড়ি আর রিং খুব ভালো লাগে। তো ওদের অনেক ভালো ভালো চুড়ির কালেকশন ছিল, খুবই ভালো লেগেছে। যখন নিজের জন্য কিনতে যাই তখন ডিজাইন খুঁজে পাই না, আর আজকে নিজের জন্য কিনতে যাইনি, এজন্য সব চুড়ির ডিজাইনগুলো পছন্দ হয়ে গেছে। সুন্দর সুন্দর ব্যাঙ্গল কালেকশন ছিল। এই তো। আর এখান থেকে কিন্তু বিয়ের জুয়েলারিও কেনা যায়, অনেক ভারী আইটেমগুলো আছে। তারপরে কেনাকাটা শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা করলাম। 1 ঘন্টা 20 মিনিটের মতো যেতে লাগে, আবার আসতেও কিন্তু প্রায় 1.5 ঘন্টার মতো লেগেছে। আর আমি রান্না করেছিলাম ইলিশ পোলাও। হাজব্যান্ড বলেছিল ইলিশ পোলাও খাবে, তো আমার জন্য সহজ হয়ে গেছে, একটা রান্নাতেই আমি সব কিছু পেরেছি। আর এগুলো হচ্ছে আমার জন্য গিফট, হাজব্যান্ড কিনে দিয়েছে। এটা ছিল জুতা, আর এখানে ছিল পারফিউম আর কিছু গোল্ডের গিফট। এখানে কিন্তু কোনো গিফটই সারপ্রাইজ গিফট ছিল না, কারণ সে একা একা কোনোদিনই কোনো কিছু কিনতে পারে না, আমাকে সাথে যেতে হয়। তো সে আমাকে কিনতে বললে আমি আসলে খুঁজে পাই না কি কিনবো, মনে হয় যেন সব কিছু আছে। তারপরও টুকিটাকি যেটা ভালো লেগেছে নিয়ে নিয়েছি। গোল্ডের প্রাইস তো আকাশ ছুঁয়ে গেছে, এত পরিমাণে বেশি দাম, কিছুদিন পরে তো গোল্ড কেনাই যাবে না। এই কানের দুলটা আমার হাজব্যান্ড কিনে দিয়েছে অ্যানিভার্সারি উপলক্ষে, আমি পছন্দ করে কিনেছি রেগুলার ওয়্যারের জন্য। আর এই রিংটা আমি নিজেকে গিফট করেছি, মাঝে মাঝে নিজেকে গিফট করতে কিন্তু বেশ ভালো লাগে। আর এটা হচ্ছে ডায়মন্ডের নোজপিন, এটাও আমি নিজেকে নিজে গিফট করেছি। এই তো এগুলো ছিল আমাদের গিফট।
আমি হাজব্যান্ডকে এখনও কিছু কিনে দেইনি, দেখি একদিন যাব তারপরে কিনে দেব। ও আরও একটা জিনিস বাকি রয়েছে, এই যে ননস্টিকের এই কড়াইটা, এটাও নিয়ে নিয়েছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এটাই ছিল আমাদের বিবাহবার্ষিকীর উপহার, খানাপিনা এবং ঘোরাফেরা। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।